দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি নীলফামারী সদর উপজেলায় নটখানায়। নটখানায় দেখেন বিশাল এলাকা জুড়ে কলার চাষ হয়েছে। এগুলা কারো বাসায় বাসায় সবরি কলা বলা হয়, আবার এখানকার ভাষায় রংপুরের ভাষায় বলা হয় মালভোগ কলা। দেখেন বিশাল এক বাগান করা হয়েছে। আমরা আজকে আপনাদের দেখাবো এই বাগানটি। অন্তত এখানে পাঁচ একর জায়গা ধরে এই বাগানটি রয়েছে। আমরা কলা বাগানটি আপনাদেরকে দেখাবো কিছুক্ষণ পরে। দেখেন যেদিকে চোখ যায় শুধু কলা বাগান, কলা গাছ আর কলা গাছ। সেদিকে আমরা আজকে ঘুরে ঘুরে পুরো বাগানটাই আপনাদেরকে দেখাবো।
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে সারি সারি করে লাগানো হয়েছে, দেখতে কত সুন্দর লাগে।
দর্শক দেখছেন বিশাল কলা বাগান, এটা পুরোটাই একটা কলা বাগান, অনেক সুন্দর একটি জায়গা। দেখতেই পাচ্ছেন যতদূর চোখ যায় শুধু কলা বাগান আর কলা বাগান।
খুব সুন্দর করে সুশৃঙ্খলভাবে সারিবদ্ধ করে লাগিয়েছেন, দেখলেই মন জুড়িয়ে যায়।
খুবই সুন্দর চমৎকার একটি দৃশ্য আপনাদের দেখালাম। দেখেন,
যত দূর চোখ যায় শুধু কলা বাগান। দেখেন পানির ব্যবস্থা করা হয়েছে, এখানে ডিপ থেকে পানি তোলা হচ্ছে।
এই দেখেন কত বড় কলা বাগান, বিশাল এলাকা জুড়ে কলার চাষ হয়েছে।
আর এই নালাগুলা দেখতেছেন, এখান দিয়ে অনেক দূর পর্যন্ত পানিগুলা চলে যায়।
এই কলাবাগান অনেক দেখেন, কলা বাগান এখানে আছি।
এত সুন্দর একটি কলা বাগান কখনোই দেখিনি। কত সুন্দর পানির ব্যবস্থা রয়েছে। সেচ দিতে হয়, কারণ এগুলা বালু মাটি, তাই সব সময় সেচ দিতে হয়। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর, যত দূর চোখ যায় শুধু কলা বাগান। এই বাগানটিতে আমি আসলে দূর থেকে দেখি, প্রথম আসলাম। এই দেখেন দুটি মোটর দিয়ে পানি দেওয়া হচ্ছে দুই পাশে, কত সুন্দর সারিবদ্ধ দেখতে পাচ্ছেন, বিশাল এলাকা জুড়ে। এই বাগানটি রাস্তার পাশে, আসলে যারা আশেপাশে আছেন অবশ্যই জেনে থাকবেন যে এই বাগানটির কথা। অনেক সুন্দর। আর এটি নীলফামারী মেডিকেল কলেজের সামনে অবস্থিত এই বাগানটি, বিশাল এলাকা জুড়ে। বাগানের অপোজিটিভ পাশে রয়েছে ডেনিস, সামনে রয়েছে কুষ্ঠ হাসপাতাল এবং নীলফামারী সরকারি কলেজ। অনেক সুন্দর একটি জায়গা। বিকালে অনেকে ঘুরতেও আসে। আশেপাশে থাকলে আপনিও চলে আসবেন, মন জুড়িয়ে যাবে এখানে। আমি হাঁটতে হাঁটতে চলে আসছি দেখার জন্য, সে সাথে ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি, তাই ভিডিওটি বানালাম। এই বাগানটি দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই বলবেন। আর আপনারাও চাইলে বাড়ির আশেপাশে ফাঁকা জায়গায় কলার চাষ করতে পারেন। আসলে কলা চাষ করার জন্য বেশি ভালো জায়গারও প্রয়োজন হয় না, যেমন তেমন জায়গায় কলার চাষ করা সম্ভব। আর কলা একটা পুষ্টিকর ফল, জানেন, কলার মধ্যে সব ধরনের পুষ্টি ভিটামিন রয়েছে। গরমের জন্য কলা খুবই উপকারী, তাই আপনারা বাড়ির আঙ্গিনায়, বাড়ির আশেপাশে খালি জায়গায় কলার চারা রোপণ করতে পারেন। পরিশেষে বল।